আপনি যে এত সুন্দর করে সারগুলো গুঁড়ো করছেন, কিসে দেবেন এই সার? কাকা, মন খারাপ কপির দাম কম বলে?
হুম। না, দিয়ার মালিক উপর আল্লাহ না।
তাহলে মন খারাপ কেন? নাকি কপিতে দেবেন?
কোনো মন খারাপ। কফি, মাগের কফি।
রিপনের সামনে কপির দামটা বলি দে।
কি কফি? কফি শেষ সার।
আমাদের বল্লা গ্রামের নতুন চাষি সার বুনছে। আচ্ছা কাকা, এই যে ফুলকপির যে দাম নেই, তারপরেও আপনি এত যে ট্রিটমেন্ট করছেন, আপনার কি মনে হয় যে লাভজনক হবেন কি, দেখা যাচ্ছে লাভবান হবেন, এরকম কিছু মনে করেন আপনি?
সবাই তো লাভের আশাই করে, লাভের পিছনেই তো সবাই ঘষছে। চেষ্টা করছি, এখন দামের বিষয় আল্লাহ কখন কার কি দেবে বলা যায়।
না, বর্তমানে এখন বিভিন্ন দেখা যাচ্ছে টিভি চ্যানেল কি ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন চাষি ফুলকপি এরকম কেটে কি আপনার দাম নেই এই কারণে হচ্ছে নষ্ট করে ফেলাই দিচ্ছে। তা আপনি এই যে একটা যে ঝুঁকিপূর্ণ যে একটা রিস্ক নিলেন, তা আপনি কি মনে করেন যে চাষে কি লাভবান হবেন?
লাভবান কাঁচামাল জিনিস একদম বেচে কেনার হওয়ার আগ পর্যন্ত হতাশ হলে হবে না,
না, সেটা তো অবশ্যই।
কোনো জিনিসই হতাশ হলে হবে না। শুরু করেছি, এখন শেষ দেখতে হবে।
ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার কাকার জন্য, যে এত যে পরিশ্রম করছে তার জন্য পরিশ্রম যেন সফল হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।